এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা পুডিং বানিয়ে ফেললাম, তাও আবার কাঁচা বড় বড় আম দিয়ে। এক হাজবেন্ডের জন্য কলিজা ঠান্ডা করার মতো কাঁচা আমের ঠান্ডা ঠান্ডা পুডিং বানিয়ে নিলাম। তো কিভাবে পুডিংটি বানালাম তো সেই রেসিপিটি শেয়ার করব আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো এই যে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। জীবনে প্রথম কাঁচা আমের পুডিং বানাবো। তো এই যে ফ্রিজে দুটো আম ছিল, তো ভাবলাম যে পুডিংই বানাই, তার জন্য এই তো আম দুটাকে ভালোভাবে ছুলে নিয়েছি, ছুলে কেটে ধুয়ে দেন এই যে একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। যেহেতু আমগুলো অতটাও বাড়তি হয় নাই, তার জন্য সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো এই যে সিদ্ধ করা আমগুলোকে একটা জালিতে ঢেলে তো এগুলোকে মেশ করে নিব। মেশ করার পাশাপাশি এগুলো কিন্তু ছাকাও হয়ে যাবে, যে আঁশটুকু থাকবে বাকি এটা ছাকাও হয়ে যাবে। তো যাই হোক, এটাকে মেশ করে তো এই যে আমি ভালোভাবে ডলে ডলে দেখেন কিভাবে মেশ করছে। এটা কিন্তু যেহেতু গরম তাই হাত দিয়ে করা যাবে না, তাই চামচের সাহায্য করে নিলাম। এই তো আমার আমগুলো মেশ করা শেষ। আর এটাতে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না। তো এই যে এখন চুলাতে একটা পাতিল বসিয়ে এর ভিতরে এখন এই আমগুলোকে ঢেলে দিলাম। তো ঢেলে এই যে এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, আর যারা মিষ্টি কম বেশি যেমন যে যেমন মিষ্টি খায়। তো যাই হোক, আমি দুইটা এলাচও দিয়ে দিলাম, তাহলে দেখা যাবে এলাচের ফ্লেভারটা আসলে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে এগুলোকে এখন অনবরত নাড়তে হবে, না হলে দেখা যাবে যে নিচে লেগে গেছে, মানে আর নিচে লেগে গেলে পোড়া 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 গন্ধ আসবে, তো খেতে ওটা ততটা ভালো লাগবে না, তার জন্য অনবরত নাড়তে হবে। এটা যখন আঠা আঠা হয়ে যাবে তখন কিন্তু এটা নামিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে আগার আগার পাউডার, তার কর্নফ্লাওয়ার কিংবা গুঁড়ো দুধ দিতেই পারেন, কিন্তু দুঃখজনক বিষয় হলো আমার এগুলো এটাও দিতে মনে নাই, তো বেশি গরম মনে থাকবে কেমনে বলেন। তো যাই হোক, এই যে দেখেন আমার এটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে মানে একটু ঘি ব্রাশ করে নিলাম। তো এই যে এর ভিতর আমি তো ঘি ব্রাশ করার পরে আমি এর বাটিতে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার মেয়ে খাবে, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও একটু আমি আমি খেতেও অনেক মজা লাগবে। তো এই তো এখন আমের ব্যাটারটা এর ভিতরে ঢেলে দিব। তো এই যে সাবধানে একটু ঢালতে হবে, যেহেতু অনেক গরম তার জন্য একটু সাবধানতার সাথে আমি ঢালছি। তো এটাকে ঢেলে ভালোভাবে সেট করে নিতে হবে ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে। দেখেন আমি কিভাবে সেট করছি। তো আমার মতো এত বড় বড় আম দিয়ে কে কে পুডিং বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আমার পুডিংটি কেমন হয়েছে তাও কিন্তু কমেন্টে জানাবেন। তো এই তো এখন উপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি আর কিছু কাঁচা আম দিয়ে দিব। এগুলোকে আমি ছোট ছোট কিউট কিউট করে কেটে রাখছিলাম, তো এই যেগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এগুলো মনে হয় নিচে দিলেই ভালো হতো, যেহেতু এটাকে আবার উল্টে আসবে মানে ঢালার পরে। তো যাই হোক, আবার উল্টিয়ে দিলেই হয়ে যাবে। তো এই তো এখন একটু ভালো করে সেট করে নিচ্ছি। তো এই যে এটা আমার রেডি। এখন এই আমের বাটিটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য ফ্যানের বাতাসে ফ্যানের বাতাসে রেখে দেন আমি এটাকে ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। তো এই যে এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করলাম, দেখেন কতটা সুন্দরভাবে সেট হয়েছে। আর এই যে একটু উল্টিয়ে দিলাম, দেখেন কালারটা কতটা জুসি আসছে, একদম কাঁচা আমের কালারটাই আসছে। আর হ্যাঁ, এই পুডিংটা কিন্তু আমি গতকাল বানাইছিলাম, তো আজকে আপলোড দিচ্ছি। তো আমার আমের পুডিংটি দেখে কার কার জিহ্বায় পানি আসছে অবশ্যই কিন্তু কমেন্টে জানা। ভিডিওটি আমি আর লং করবো না, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা।